সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Noborup TV র নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামে। সাথে আছে আমি পলি রানী। দর্শক, শুরুতেই আমার হাতে আছে দৈনিক সানশাইন। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে গ্রামীণ সড়কের বেহাল দশা। এছাড়াও এখন গণতন্ত্র ফিরিয়ে আনার সময়। এছাড়াও রয়েছে রাকসু নির্বাচনে প্রার্থীদের ডোপ টেস্ট শেষ দিন আজ, 570 জনের স্যাম্পল সংগ্রহ। নাটোরে নিজের হাসপাতালে ডাক্তার আমিরুল গলাকাটা লাশ। এছাড়াও রঙিন আয়োজনে রুয়েটে বিশ্ববিদ্যালয় দিবস উদযাপন। এছাড়াও আরও রয়েছে রাকসু নির্বাচনে মনোনয়ন নিলেন 848 জন, সময় বাড়ল আরও 2 দিন। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শেষের পাতায় দৈনিক সানশাইন প্রধান শিরোনাম করেছে অপরিকল্পিত পুকুর খননে ডুবছে ধান। খেলাধুলা প্রসঙ্গে তারা একটি শিরোনাম করেছে টি-20 সিলেটে, ওয়ানডে মিরপুরে, অক্টোবরে আসছে ওয়েস্ট ইন্ডিজ। এছাড়াও তারা খেলাধুলা প্রসঙ্গে আরও একটি শিরোনাম করেছে নওগাঁয় জুলাই স্মৃতি ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন। এছাড়াও পিকনিকের নৌকা থেকে নদীতে পড়ে নিখোঁজ কিশোরের লাশ উদ্ধার। এ পর্যায়ে আমার কাছে আছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে আফগানিস্তানে ভূমিকম্পে নিহত ছাড়ল 800। আরও আছে রাজশাহীতে নানা আয়োজনে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালন। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। এছাড়াও শেষ পর্যন্ত সর্বশক্তি দিয়ে লড়াই করব ইসি। আরও রয়েছে ছড়িয়ে পড়া গুজবে কান না দিতে প্রধান উপদেষ্টার প্রতি সেনাপ্রধানের আহ্বান, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি দৈনিক সোনালী সংবাদ শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে শিশুসহ প্রাণ হারালেন 6 জন। রয়েছে যমুনার পানির চাপে ধসে গেল 35 মিটার বাঁধ। খেলাধুলা প্রসঙ্গে তারা একটি শিরোনাম করেছে অক্টোবরের প্রথম সপ্তাহে বিসিবির নির্বাচন। এছাড়াও আন্তর্জাতিক প্রসঙ্গে তারা একটি শিরোনাম করেছে ভারতের শুল্ক চাপাতে ইউরোপকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। এছাড়াও মালয়েশিয়ার সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন 2 বাংলাদেশি। এ পর্যায়ে আমার কাছে আছে দৈনিক সোনার দেশ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে আফগানিস্তানে ভূমিকম্পে নিহত অন্তত 800, আহত 2800। এছাড়াও বর্ণাঢ্য আয়োজনে রাজশাহীতে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। রয়েছে বিপুল পরিমাণ ইয়াবাসহ পাবনায় যুবদল ও কৃষক দলের 3 নেতাকর্মী আটক। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি সোনারদের শেষের পাতায় খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, বড় জয়ের সিরিজ বাংলাদেশের লক্ষ্য হোয়াইট ওয়াশের। এছাড়াও আওয়ামী লীগ না থাকলেও জামাত এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী দল, বিএনপি নেতা দুলু। এছাড়াও সাথিয়ায় শ্বশুরকে কুপিয়ে হত্যা করল পুত্রবধূ। দর্শক, এই ছিল আমার কাছে রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় কিছু পত্রিকার শিরোনামগুলো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Noborup TV-র সাথেই থাকবেন।